বরাহমিহির ছিলেন একজন বিখ্যাত প্রাচীন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী, গণিতবিদ এবং দার্শনিক, যিনি আনুমানিক পাঁচ পাঁচ থেকে পাঁচ সাতাশি খ্রিস্টাব্দের মধ্যে বিক্রমাদিত্য রাজার নবরত্নের অন্যতম সদস্য হিসেবে পরিচিত ছিলেন। তাঁর উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে পঞ্চসিদ্ধান্তিকা এবং বৃহৎ সংহিতা নামক গ্রন্থ রচনা, যেগুলিতে তিনি জ্যোতির্বিজ্ঞান, গণিত, আবহবিদ্যা এবং স্থাপত্যবিদ্যা সহ বিভিন্ন বিষয়ে জ্ঞান লিপিবদ্ধ করেছেন। জন্ম ও শিক্ষা। আনুমানিক চারশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি উজ্জয়িনীর কাছে কাপিত্থক গ্রামে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা আদিত্য দাস ছিলেন সূর্যদেবতার উপাসক এবং তিনিই বরাহমিহিরকে জ্যোতিষশাস্ত্র শেখান। উল্লেখযোগ্য কাজ। পঞ্চসিদ্ধান্তিকা তাঁর রচিত এই বিখ্যাত গ্রন্থটিতে পাঁচটি প্রাচীন জ্যোতির্বিদ্যা সংক্রান্ত সিদ্ধান্তের সারসংক্ষেপ রয়েছে, যা গ্রিক, মিশরীয়, রোমান এবং ভারতীয় জ্যোতির্বিদ্যার সমন্বয়। বৃহৎ সংহিতা এই গ্রন্থে জ্যোতির্বিজ্ঞান ছাড়াও আবহবিদ্যা, পূর্তবিদ্যা এবং স্থাপত্যবিদ্যার মতো বিভিন্ন বিষয়ে জ্ঞান অন্তর্ভুক্ত করা হয়েছে। গণিত, তিনি ত্রিকোণমিতির সূত্র আবিষ্কার করেন এবং আর্যভট্টের সাইন টেবিলের নির্ভুলতা বৃদ্ধি করেন। এছাড়াও তিনি শূন্য, ঋণাত্মক সংখ্যা এবং দ্বিপদ সহগ গণনার পদ্ধতি ব্যাখ্যা করেন। পাস্কালের ত্রিভুজ, বরাহমিহির পাস্কালের ত্রিভুজের একটি সংস্করণ আবিষ্কার করেন এবং প্রথম চার গুণিত চার ম্যাজিক স্কোয়ার তৈরি করেন। অবদান। জ্যোতির্বিজ্ঞান ও জ্যোতিষশাস্ত্রকে একটি নতুন দিশা দেখিয়েছিলেন। গণিতশাস্ত্র এবং পদার্থবিদ্যাতেও তাঁর পারদর্শিতা ছিল। তাঁর কাজ ভারতীয় সংস্কৃতিতে বিজ্ঞান ও জ্ঞানের এক সমৃদ্ধ ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। মৃত্যু। কিছু পণ্ডিতের মতে তিনি পাঁচ সাতাশি খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন।